হ্যালো, সালাম আলাইকুম ভাই, কে করছেন?
আসসালামু আলাইকুম, আমি বিকাশ থেকে আহমেদ সবুজ বলছি। আপনি বিকাশ কোম্পানি থেকে একটি দুই লক্ষ টাকার লটারি পেয়েছেন। আর এই দুই লক্ষ টাকা তুলতে হলে আপনাকে আহ, কি করতে হবে সেটা হচ্ছে আমাদের কোম্পানিতে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে।
জি স্যার, আমি তো অটো গাড়ি চালাই স্যার, এত টাকা পঞ্চাশ হাজার টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। তবে যদি না আমার জন্য একটু স্যাক্রিফাইস করেন, আমি অটো গাড়ি চালাই স্যার, হাজার বিশেক টাকা ম্যানেজ করতে পারবো।
স্যার, আপনি যেভাবে বলছেন সেভাবে আমাদের কোম্পানিতে কোনো অপশন নেই। এই দুই লক্ষ টাকা নিতে হলে আপনাকে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে স্যার।
স্যার একটু না আমার জন্য দেখেন স্যার, আমি এন গরিব মানুষ, অটো গাড়ি ভাড়া চালাই স্যার, হাজার বিশেক টাকা আমি ম্যানেজ করে আপনি দিচ্ছি স্যার, আমার এই কামটা করে দেন।
স্যার, যেহেতু আপনি গরিব মানুষ, সেক্ষেত্রে আমি আপনার জন্য একটা কাজ করতে পারি, সেটা আপনি বিশ হাজার টাকা আমাদের কোম্পানিতে বিকাশ করবেন এবং আহ, ফোনটা কানে রেখেই আপনি বিকাশের দোকানে যাবেন এবং বিকাশের দোকানে গিয়ে আমাদের কাছে বিকাশ করবেন। ধন্যবাদ স্যার।
ওকে স্যার, ওকে, আমি এখনই যাচ্ছি স্যার। ভাই আমি একটা নাম্বার দিচ্ছি, বিশ হাজার টাকা বিকাশ করেন তো।
আরে কুদ্দুস ভাই না? ভাই আপনি বিশ হাজার টাকা বিকাশ করতেছেন কার কাছে? আপনি তো অটো চালান, এত টাকা কার কাছে বিকাশ করতেছেন?
ভাই এটা বলা যাবে না, এটা পার্সোনাল কথা ভাই।
ভাই আপনার তো বিশ হাজার টাকা দেওয়ার মতো কোনো জায়গা নাই ভাই, দেখি ফোনটা দেন, আপনি কার সাথে কথা বলছেন?
না না ভাই, না।
আরে দেন। হ্যালো, সালাম আলাইকুম, কে বলছেন? ওকে কুদ্দুস ভাই, আপনি তো দুই লক্ষ টাকা পাইছেন তাই না? ওনাকেই বলেন আপনি যে ওই দুই লক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা উনি নিয়ে দেড় লক্ষ টাকা আপনাকে দিন, এই টাকা কিন্তু আপনাকে সে দিবে। আপনি কি দিতে রাজি হয়েছেন বা এই কথা বলছেন?
না।
তাহলে আপনি একজন প্রতারকের চক্রে পড়ছেন।
ঠিকই তো ভাই, আমার মাথায় কাজ করেনি ভাই টাকার কথা শুনে।
আপনারা এই ভিডিও দেখে সচেতন হয়ে যান। কোনো সিম কোম্পানি বা কোনো বিকাশ কোম্পানি আপনাকে ফোন করে এভাবে টাকা চাইবে না বা কোনো তথ্য চাইবে না। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।